আটা ময়দা এমনকি ছানা বানানোর ঝামেলা ছাড়াই দেখুন মিষ্টিগুলো কতটা পারফেক্ট সুন্দর হয়েছে। কারো চেনার উপায় নেই কি এই মিষ্টিগুলো দোকান থেকে কিনে আনানো হয়েছে না বাড়িতে তৈরি করানো হয়েছে। কতটা পারফেক্ট সুন্দর হয়েছে, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে। আর একেবারে নরম তুলতুলে আর সফট হয়েছে দেখুন মিষ্টিগুলো। হঠাৎ করে যদি মিষ্টি খাওয়ার ইচ্ছে করে এর থেকে সহজ মিষ্টি হতে পারে না। আর খেতে জাস্ট অসাধারণ লাগে। আর বানানো তো দেখলে কত সহজ, ঝটপট বাড়িতে তৈরি করে নিতে পারবে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ছানা বানানো, এমনকি আটা ময়দা ঝামেলা ছাড়াই খুব সহজভাবে নরম তুলতুলে রসে ভরা রসগোল্লা বানিয়ে দেখাবো। এই রসগোল্লাটা বানানো বন্ধুরা ভীষণই সহজ। হঠাৎ করে যদি মিষ্টি খাওয়ার ইচ্ছে করে হাতের কাছে যদি ছানা বা ময়দা আটা কোনোটাই যদি হাতের কাছে না থাকে তাহলে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। বানানো যেরকম সহজ, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। আর একবার দেখলে কিন্তু যে কেউ তৈরি করে নিতে পারবে। আর আজকে আমি খুব সহজভাবে তৈরি করে দেখাবো। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা কথা না বাড়িয়ে চলে যাব রান্নার কাছে, রেসিপিটা শুরু করি। তো রান্নাঘরে চলে এসেছি। তো আমি মিষ্টি রসগোল্লাটা তৈরি করবার জন্য উনুনটা জ্বালিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দেব। আর আজকে যে আমি রসগোল্লাটা তৈরি করব মাত্র 10 টাকা সুজি দিয়ে, তাই সুজিটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। তো বাটির মধ্যে আমি সুজিটাকে ঢেলে নেব। আর অবশ্যই কিন্তু কাপ অথবা বাটি মাপ করে নেবেন সুজিটা, তাহলে পরের উপকরণগুলো দিতে সুবিধা হবে। এই দেখুন 10 টাকা সুজি আমার এক বাটি হয়েছে। এবার আমি এক বাটি সুজিটা কড়াইয়ের মধ্যে ঢেলে নেব। এবার আমি সুজিটাকে একটুখানি নাড়াচাড়া করে জাস্ট 2 মিনিটের মতো ভেজে নেব। সুজির কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে শুকনো খোলায়। অনেকে বন্ধুরা আছে কি মিষ্টি খেতে পছন্দ করে অথবা মিষ্টি তৈরি করতে জানে না, তারাও কিন্তু আজকের ভিডিওটা দেখলে খুব সহজে কিন্তু বানিয়ে নিতে পারবে। খুবই সহজভাবে বানিয়ে দেখাবো। আর এদিকে সুজিটা হালকা ভেজে নিয়েছি আমি। যে বাটি মেপে আমি সুজি নিয়েছি ওই বাটি মেপে দিয়ে দেবো আমি 2 বাটি দুধ। তোমরা চাইলে জলও দিতে পারেন, দুধ দিতে গেলে খেতে মিষ্টিটা বেশ ভালো লাগবে। এবার আমি মিডিয়াম আঁচে সুজিটাকে দুধের সঙ্গে নাড়াচাড়া করে একটা ডোয়ের পরিণত করে নেব।
তো এদিকে আমি সুজির ডোটাকে মিডিয়াম আছে ডো বানিয়ে নিয়েছি নাড়াচাড়া করে। আর দেখুন কড়াই থেকে কত সুন্দরভাবে ছেড়ে আসছে। ঠিক এভাবে করে তৈরি করে নিতে হবে মিষ্টির জন্য ডোটা। তো ডোটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো ডোটাকে আমি থালার মধ্যে তুলে নেব আর হালকা ঠান্ডা করে নেব যেন হাতে মোথানো যায়। আর এদিকে সুজির ডোটাকে আমি হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। আর হালকা গরম থাকা অবস্থায় কিন্তু সফট করে মেখে নিতে হবে সুজির ডোটাকে। তো দেখুন আমি সুজির ডোটাকে খুব স্মুথ করে মেখে নিয়েছি, একদম সফট করে মেখে নিতে হবে। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নেব আর মিষ্টিগুলো তৈরি করে নেব। আজকে যে আমি রসগোল্লাটা তৈরি করব মিডিয়াম সাইজের, তোমরা চাইলে পরে সাইজগুলো বড় ছোট নিজেদের পছন্দ মতন তৈরি করতে পারেন। এইভাবে করে হাত দিয়ে ভালো করে গোল করে নিতে হবে। এই দেখুন একটা রসগোল্লা আমার তৈরি হয়ে গেল। আর মিষ্টির গায়ে যেন ফাটল দাগটা না থাকে এটা লক্ষ্য করবেন। ঠিক এভাবে করে তৈরি করে নিতে হবে। তো এভাবে করে রসগোল্লাগুলো তৈরি করে নেব। এইভাবে করে হাতে ঘুরাবেন, একদম দেখবেন কি স্মুথ একটা বল তৈরি হয়ে যাবে। দেখুন আর একটা রসগোল্লা তৈরি হয়ে গেল আমার। তো সুজির রসগোল্লা মিষ্টিগুলো আমি সবগুলোই তৈরি করে নিয়েছি আর বেশ অনেকগুলোই তৈরি হয়ে গেছে। মিষ্টিগুলো ভাজার জন্য উনুনে আমি তেলটা মিডিয়াম গরম করে নিয়েছি। এবার মিষ্টিগুলো ভেজে নেব। আর তেলটা হালকা মিডিয়াম গরম করতে হবে, তবে কিন্তু অতিরিক্ত গরম তেলের মধ্যে দিবেন না, তাহলে তাড়াতাড়ি কালার চলে আসবে আর মিষ্টিগুলো কিন্তু ভিতরে কাঁচাই থেকে যাবে। আর আমি মিষ্টিগুলো কালার করে ভাজবো না। তো দেওয়ার পরে মিষ্টিগুলো নাড়াচাড়ানো করবেন না, যা সেভাবে করে খুন্তিটা ধরে কড়াইটা দুলিয়ে দিতে হবে এভাবে করে। দেখুন তেল থেকে খুব সুন্দরভাবে মিষ্টিগুলো ভেসে আসবে আর একটা মিষ্টিও কিন্তু ভেঙে যাবে না এভাবে করলে। এবার আমি মিষ্টিগুলোকে উল্টে পাল্টে দেব আর হালকা নিচ সাইডটা হয়ে আসবে, এ পর্যায়ে কিন্তু উল্টে পাল্টে দিতে হবে।
মিষ্টিগুলোকে আমি সময় নিয়ে 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এই দেখুন, এভাবে করে ভেজে নিতে হবে, খুব বেশি আমি কালার করে ভাজবো না। এবার মিষ্টিগুলো হয়ে গেছে, তুলে নেব। তো সবগুলো মিষ্টি আমি ভেজে নিয়েছি। এবার আমি মিষ্টিগুলোর জন্য সেরাটা তৈরি করে নেব। তো উনুনে একটা আমি পাত্র বসিয়ে দিলাম, আর নিয়েছি এক বাটি চিনি আর 3টে এলাচ মুখগুলো ফাটিয়ে নিয়েছি। আর এক বাটি মাপ করে দিয়ে দেবো আমি এক বাটি জল। এবার আমি চিনি জলটাকে নাড়াচাড়া করে ফুটিয়ে নেব, আর একটু ঘন সেরা চিটচিটে তৈরি করে নিতে হবে। তো চিনি জল আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। যেহেতু চিনি জলটা আমি সমপরিমাণে দিয়েছি, তার জন্য বেশিক্ষণ ফুটার দরকার নেই, জাস্ট 2-3 মিনিট ফুটে গেলেই হয়ে যাবে। আর হাতের মধ্যে দেখবেন এভাবে চটচটে করবে, তাহলে বুঝতে হবে সেরাটা পারফেক্ট তৈরি হয়েছে। তো সেরাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এবার সেরাটাকে আমি হালকা ঠান্ডা করে নেব। তো সেরাটাকে আমি ঠান্ডা করে নিয়েছি, তবে হালকা ঠান্ডা করে নিয়েছি। উষ্ণ গরম থাকতেই কিন্তু মিষ্টিগুলো দিতে হবে, এভাবে করে আঙুলটা দেবেন যেন তাপটা সহ্য করতে পারে। এবার আমি মিষ্টিগুলো দিয়ে দেব, দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। তো একটুখানি আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 30 মিনিট। 30 মিনিট পরে দেখবেন মিষ্টিগুলো খুব সুন্দরভাবে রসটা ঢুকে যাবে। তো rosogolla মিষ্টিগুলোকে আমি 30 মিনিট পর দেখাচ্ছি তোমাদেরকে। আর এই দেখুন মিষ্টিগুলো ফুলে কতটা বড় হয়ে গেছে, আর ফুলে কিন্তু আগের তুলনায় ডবল হয়ে গেছে। আর কি সুন্দরভাবে রসটা ঢুকেছে দেখুন, আর একেবারে নরম তুলতুলে আর সফট হয়েছে দেখুন মিষ্টিগুলো, মুখে দিলে জাস্ট মিলিয়ে যাবে, কতটা অসাধারণ হয়েছে মিষ্টিগুলো। তো মিষ্টিগুলো আমি প্লেটের মধ্যে তুলে নেব। আটা ময়দা এমনকি ছানা বানানোর ঝামেলা ছাড়াই দেখুন rosogolla মিষ্টিগুলো কতটা পারফেক্ট আর সুন্দর হয়েছে, আর কতটা লোভনীয় হয়েছে। এই মিষ্টি খেয়ে কিন্তু আর দেখে কারো কিন্তু চেনার উপায় নেই কি এই মিষ্টিগুলো সামান্য সুজি দিয়ে বানানো হয়েছে, কতটা দুর্দান্ত আর লোভনীয় হয়েছে দেখুন। তো rosogolla মিষ্টিগুলো আমি প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। সাজার পরে দেখুন কতটা দুর্দান্ত আর লোভনীয় লাগছে।
খেয়ে বা দেখে কারো চেনার উপায় নেই কি এই মিষ্টিটা কি দিয়ে তৈরি করানো হয়েছে। সামান্য সুজি দিয়ে যে এত সুন্দর মিষ্টি বানানো যায়, বাড়িতে না তৈরি করে খেলে বিশ্বাসই করতে পারবেন না। হঠাৎ করে যদি মিষ্টি খাওয়ার ইচ্ছে করে, এর থেকে সহজ মিষ্টি হতে পারে না। আর খেতে যা অসাধারণ লাগে, আর বানানো তো দেখলে কত সহজ, ঝটপট বাড়িতে তৈরি করে নিতে পারবে। আর কতটা দুর্দান্ত লোভনীয় হয়েছে দেখুন, আর মিষ্টিগুলো কতটা পারফেক্ট হয়েছে। কারো চেনার উপায় নেই কি রসগোল্লাগুলো দোকান থেকে কিনে আনানো হয়েছে না বাড়িতে তৈরি করানো হয়েছে না সুজি দিয়ে এটা বানানো হয়েছে। বিশ্বাসই করতে পারবে না কি সুজি দিয়ে বানানো হয়েছে। কতটা নরম তুলতুলে আর স্পং হয়েছে দেখুন, জাস্ট মুখে দিলে গলে যাবে। কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে দেখুন। আপনারা বাড়িতে না তৈরি করে খেলে বিশ্বাসই করতে পারবেন না সামান্য সুজি দিয়ে যে এত মজার মিষ্টি বানানো যায়। সবগুলো মিষ্টি কতটা পারফেক্ট হয়েছে দেখুন, একেবারে নরম তুলতুলে আর সফট, জাস্ট মুখে দিলেই মিলে যাবে। দারুণ মজার লাগে খেতে, বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। আর নিজেরাই একবার তৈরি করে খেলে মনে হবে কি দোকান থেকে রসগোল্লা কিনে খাওয়ার ইচ্ছে করবে না, মনে হবে কি বাড়িতে তৈরি করে খাই। তো বন্ধুরা, ছানা রসগোল্লা তো খেয়েছেন, আমার মতো করে একবার এই সুজি দিয়ে রসগোল্লাটা বাড়িতে বানিয়ে দেখবেন। রসে ভরা, মুখে দিলে জাস্ট মিলিয়ে যাবে। আটা ময়দা এমনকি ছানা দিয়ে তো মিষ্টি বানিয়ে খেয়েছেন, একবার হলে তৈরি করে দেখবেন, বাড়ির সকলেই কিন্তু দারুণ পছন্দ করবে। আর হঠাৎ করে যদি মিষ্টি খাওয়ার ইচ্ছে করে খুব কম সময়ের মধ্যে ঝটপট তৈরি করে নিতে পারবেন। বানানো দেখলে তো কত সহজ, আপনারা এইভাবে করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে খেতে। তো আজকে আমার সুজির এই রসগোল্লা মিষ্টিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো দেখতেই থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।